আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে রান্না করব দেশি মুরগি দিয়ে দেশি মুরগি দিয়ে মোরগ পোলাও রান্না করব। এই মুরগিটা আমি পুরা কেটে একবার লবণ দিয়ে লেবু দিয়ে মাখায় রাখছি, আর এদিকে পোলার চালটাও ধুয়ে রাখছি। এই যে ধুয়ে রাখা শেষ। এদিকে কড়াইতে কড়াই বসে দেওয়া হয়ে গেছে চুলায়। কড়াইতে তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, হালকা একটু ভেজে নেব, হালকা একটু বাদামি কালার করে নেব। এই যে এরকমই আমি ভাজবো এভাবে, বেশি কড়া করবো না, কড়া করলে শক্ত হয়ে যায় আর খেতে ভালো লাগে না। এরকমই ভাজবো, হালকা ভাজবো। এই মাংস ভাজা শেষ আমার। আর এর সাথে আমি যে আলুটাও ভেজে নেব এভাবে করে। এই তেলের মধ্যে আমি ই দিয়ে দেবো, চারটা এলাচ দিয়ে দিলাম আর দারচিনি, আর দিয়ে দেবো পেঁয়াজ, কাঁচামরিচ।
পেঁয়াজটা একবার বাদামি কালার করে নেব। এই পেঁয়াজটা দেখেন বাদামি কালার হয়ে গেছে। আজকে আমি রান্না করতেছি মাটির চুলায়। আর দিয়ে দেবো এখানে আদা রসুন পেস্ট। পেস্ট দিয়ে এটা আমি ভালো মতো ভেজে নেবো একটু, যাতে কাঁচা কোনো গন্ধ না থাকে। এই যে কাঁচা গন্ধটা চলে গেছে, ভেজে নিচ্ছি, একটু পানি দিয়ে দেবো। এখন আমি মাংসটা দিয়ে দিব। মাংসটা দিয়ে ভালো মতো কষাবো। এখানে আমি গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, এটা ক্যামেরায় উঠে নাই, ক্যামেরা ধরতে ভুলে গেছি। আর এখানে দিয়ে দেবো এখন আমি মশলা, বিরিয়ানি মশলা দিয়ে দিব। এটা এখানে অর্ধেকটা দিয়ে দিব আমি। এখানে অন্য কোনো মশলার ব্যবহার করিনি, শুধু বিরিয়ানি মশলাটাই। বিরিয়ানি মশলার মধ্যে সব ধরনের মশলা থাকে। আর এখানে আমি যে মুরগির আরও হাত পা ছিল, কলেজা ছিল, সবগুলোই দিয়ে দিচ্ছি। এটা আমি ভালো মতো সিদ্ধ করে নেব। আর খেতে এটা অসাধারণ লাগে, আপনার বাসায় এরকম ট্রাই করতে পারেন। আর আমাদের ভিডিওতে ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখানে আমি গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, এটা ক্যামেরায় উঠে নাই, ক্যামেরা ধরতে ভুলে গেছি। আর এখানে দিয়ে দেবো এখন আমি মশলা, বিরিয়ানি মশলা দিয়ে দিব। এটা এখানে অর্ধেকটা দিয়ে দিব আমি। এখানে অন্য কোনো মশলার ব্যবহার করিনি, শুধু বিরিয়ানি মশলাটাই। বিরিয়ানি মশলার মধ্যে সব ধরনের মশলা থাকে। আর এখানে আমি যে মুরগির আরও হাত পা ছিল, কলেজা ছিল, সবগুলোই দিয়ে দিচ্ছি।
এটা আমি ভালো মতো সিদ্ধ করে নেব। আর খেতে এটা অসাধারণ লাগে, আপনার বাসায় এরকম ট্রাই করতে পারেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে একটু লাইক এবং শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দেখেন মাংসটা হয়ে গেছে, মাংসটা অনেকক্ষণ পরে কষানো হয়েছে আর সিদ্ধ হয়ে গেছে। দেখেন কি সুন্দর কালার আসছে, তেল উঠে গেছে। এখন আমি এটা নামিয়ে নেব। আর আমি একটা মুরগির যা যা ছিল সবই দিয়ে দিছি, হাত পা গলা সব, কোনো কিছু রাখিনি। আপনারা চাইলে ফ্রেশ ফ্রেশগুলো দিতে পারেন। এই যে আজকে আমি রান্না করলাম চিকেন বিরিয়ানি। দেখেন কি সুন্দর কালার আসছে, আর উপরে তেল উঠে গেছে, এই যে সিদ্ধটা হয়ে গেছে। দেখেন আর আলুগুলা সেই হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব এটা। আর এদিকে পাতিল দিয়ে দিছি চুলায়, আর দিয়ে দিব এলাচ আর দারচিনি। এলাচ আর দারচিনি দেওয়ার পরে এখন আমি চালটা ধুয়ে রাখছি, সেই চালটা দিয়ে দিব। হ্যাঁ, চালটা আমার ভালো মতো যে কষানো শেষ, চালটা একবারে পাতিল থেকে ছেড়ে দিছি। এখন এই পর্যায়ে আমি পানি দিয়ে দিব। পানিটা গরম করে রাখা হয়েছিল, সেই গরম পানি দিয়ে দিব। পানি দেওয়া হয়ে গেছে। এখানে সামান্য একটু লবণ দিয়ে দিব, যেহেতু মাংসে লবণ আছে কমাই দিছি। এখন ঢেকে দেব। বলক উঠে গেছে। আর এখন দিয়ে দিব আমি যে বিরিয়ানির মশলাটা, আর মাংসটাও দিয়ে দিছি। মাংসটা দিয়ে এখন আমি যে ভালো মতো নেড়ে দেব, পুরা মিলাই দেবো একবার আমি। দেখেন এই যে পুরো মাংসটা দেওয়া হয়ে গেছে। আর নেড়ে চেড়ে একবারে দেখেন আলুটা কত সুন্দর লাগতেছে।
এখন আমি এটা ঢেকে দেব, ফুটে যাবে। দেখেন এই যে আমার বিরিয়ানি রান্না শেষ। দেখেন কালারটা কত সুন্দর আসছে, মাশাআল্লাহ, অসাধারণ কালার আসছে, আর খেতে অনেক টেস্টি হয়েছে। আপনারা বাসায় এরকম ট্রাই করতে পারেন, বাসায় এরকম রান্না করে আপনারা খেতে পারেন। দেখেন এখানে আমি কলিজাটাও দিয়ে দিছিলাম, এই যে কলিজাটা আমার মেয়ের পছন্দ। আর দেখেন এই যে এরকম আলু দিয়ে দিয়েছি। বিরিয়ানি যদি তে আলু না থাকে তাহলে কি হয়? দেখেন আলু থাকলে টেস্ট আরও বাড়ায় দেয়। এই যে আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করবেন, আর আমাদের সাথে থাকবেন। আর আপনাদের খেয়ে দেখাবো। দেখেন কি সুন্দর কালার। এই যে এটা মোরগ পোলাও বা চিকেন পোলাও যেটাই আপনারা বলেন, বা বিরিয়ানি, কিন্তু আমি বিরিয়ানি স্টাইলে রান্না করা হয়েছে। আর এরকমই আমি সবসময় রান্না করি। হুম, সেই হয়েছে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেন নাই, নতুন দেখতেছেন, তারা সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকবেন।